গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আগামীকাল তো পৌষ সংক্রান্তি। আর বলবেন আপনাদের কাদের কাদের বাড়ির নিয়ম রয়েছে যে পৌষ মাসে মূলো খেলে পৌষ সংক্রান্তির আগের দিন কিংবা পৌষ সংক্রান্তির দিন সকালবেলায় ঘর দুয়ার ধুয়ে মুছে পরিষ্কার না করলে ওই পিঠে পার্বণ করা যাবে না। দেখুন না, সেই সকাল থেকে আমি মোছামুছির কাজে লেগেছি। আর ইন্দ্র গেছে মর্নিং ওয়াকে, সে ফিরে আসার আগে এই মোছামুছির কাজ কমপ্লিট করতে হবে। আর এই পৌষ সংক্রান্তি আসলেই না আমার ছোটবেলার কথা খুব মনে পড়ে যায়। আমাদের বাপের বাড়িতে যখন বড় উঠোন ছিল, যখন কাকারা ঘর দুয়ার করেনি, তখন ওই বড় উঠোনটা মা গোবর দিয়ে ন্যাতা দিত, এত সুন্দর করে ন্যাতা দিত, আর শুকিয়ে যাওয়ার পরে একখানা ডিজাইন পুরো স্পষ্টভাবে উঠে আসতো। এখন তো আর ওই উঠোনালা বাড়ি মোটে চোখেই পড়ে না। আমি সব ঘর মুছে পাখাগুলো চালিয়ে দিলাম। আগে একটা বাড়িতে অনেক লোক একসঙ্গে বাস করত, আর এরকম পিঠে পুলির উৎসবে মানুষ হাত ভরে আনতো আর মন ভরে খেত। এখন মানুষ আনতে পারে ঠিকই, কিন্তু মন ভরে খেতে পারে না, নয় পেট সাই দেয় না, না হলে ওই খাবো না, খাই না, এই রকম রোগে ধরে গেছে। আর আমি সিঁড়ি মোছার জলে একটুখানি লাল হারপিক দিয়ে নিলাম। প্রত্যেক দিন তো সিঁড়ি মুছতে পারছিলাম না, মাঝখানে যা শীত পড়েছিল, ওরে বাবারে, জলের কাজ তো দূরে থাক, জল কথাটা উচ্চারণ করলেই যেন ভেতরটা অস্থির হয়ে যাচ্ছে, জলাতঙ্ক রোগে ধরেছিল গো। তা আজকে প্রায় অনেক দিন পরে আমি সিঁড়িটা মুছছি। সিঁড়ির ওপরে একটুখানি দাগ দাগ হয়ে গেছে, সেই দাগ তোলার জন্য লাল হারপিক কিন্তু খুব কাজের একটা জিনিস। আর আমি সিঁড়ি মোছার সঙ্গে সঙ্গে ওই ন্যাতা দিয়ে এই স্টিলের রেলিংটাও মুছে নিচ্ছি। জানি না কেন এই শীতকালে কাঁথা, কম্বল, সোয়েটার, ঘরের মেঝে, এই স্টিলের রেলিং সব কিছু তেলচিটে তেলচিটে হয়ে থাকে। হাত দিলে না হাতটা মনে হয় আঠার মতন আটকে যাচ্ছে। আপনাদের এরকম হয় গো? আর আমি কিন্তু সেই ঠাকুর ঘরের সিঁড়ি থেকে শুরু করে একদম নিচের ঘরের সিঁড়ি পর্যন্ত টানা মুছে যাচ্ছি। আজকে মনে হয় পুরো বাড়ি পরিষ্কার করতে না পারলে কালকে পৌষ সংক্রান্তির পিঠে গলা দিয়ে নামবে না। চলুন, ওপরের ঘর সিঁড়ি মোছামুছি করে নেতাটাকে একটুখানি বিরতি দিয়েছি। ততক্ষণে নিচের ঘরের বিছানাটা তুলে ফেলবো। আর এই সেই কম্বল যেটা গোছাতে গেলে আমার হাতের ডানাডুনা ব্যথা হয়ে যায়। আর কালকে যদি মনে থাকে তো বিছানার চাদরটাও পাল্টে দেবো। আজকে আর পাল্টাতে পারবো না গো, শরীরের অর্ধেক শক্তি শেষ হয়ে গেছে। আর ফড়িংয়ের ঘুম কমপ্লিট হয়নি, কম্বলটা বিছাতে দেখেই ভাবছে কি এই তো আবার শোয়ার টাইম। দেখেছেন কম্বলটাকে কেমন জড়িয়ে ধরতে গেছিল? এই তো আমি যেদিন ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো আমার সঙ্গে সঙ্গে উঠে সেও কাজের তদারকি করে। আর গতকালকে অনেকগুলো পাপোশ বের করে রেখে দিয়েছিলাম, আবার আজকে দোতলার ঘর মুছতে গিয়ে কিছু পাপোশ বের করে নিলাম। এগুলোকে ধুয়ে মুছে মেলে দিতে পারলে কালকে এই পোছা ঘরটাকে সাপটে নিয়ে এই ধোয়া কাচা পাপোশ পেতে দিলেই ব্যাস, ঘর পুরো শুদ্ধ।
আমার প্রভু সেই সকালে মর্নিং ওয়াকে বেরিয়েছিল, এখন আসলো। কাজের টেন্ডার নিয়ে একটু ব্যস্ত রয়েছে। এলো, স্নান ধান করলো কি না করলো, কলা খেয়ে বেরিয়ে যাচ্ছে। আর আমার কাজই শেষ হলো না। চলুন, পাপোশগুলো ধোয়া হয়ে গেছে। এই যে সামনের তারটা এখান দিয়ে মেলে মেলে দিই, জল ঝরে গেলেই শুকিয়ে যাবে এগুলো।
চলুন বন্ধু, আমার ঘর দুয়ার মুছে একদম ঝকঝকে তকতকে করে নিয়েছি, মানে পৌষের ঝাড়া মোছা যাকে বলে সেটা হয়ে গেছে। আগামীকাল অত ভোর ভোর না উঠলেও চলবে, কারণ কালকের অনেকটা কাজ আজকে সেরে রেখে দিয়েছি। আর কিছুদিন যাবৎ শীতের কারণে দেরি করে ঘুম থেকে উঠছি, ঠাকুর ঘরেও যাওয়া হচ্ছে না সেভাবে। তা স্নান করে ওখানে একখানা ধূপ জ্বালিয়ে দিলাম। আর এখন পেয়েছি চরম খিদে, ঘরে ছিল ব্রাউন ব্রেড, সেখান থেকে 3 পিস সেকে নিয়ে বাটার মাখিয়ে হরলিক্সের সঙ্গে খাবো। আর দেখেছেন, আমি কিন্তু এখন আর খালি পেটে সকালবেলায় চা খাই না। আপনারা যারা চাটাকে বিষ জেনেও ওই শীত কাটানোর জন্য, এনার্জি বাড়ানোর জন্য চা খাচ্ছেন, তারা যদি আমার দেখা দেখি একটু ছাড়তে পারেন।
আগামীকাল পৌষ সংক্রান্তি। তা আমার শ্বশুরবাড়ি বাপের বাড়িতে নিয়ম রয়েছে পৌষ সংক্রান্তির দিন সকালবেলা কিংবা তার আগের দিন ঘর দুয়ার মুছে রান্নাঘর পরিষ্কার করে বিকেলের দিকে পিঠে পুলি বানাতে হয়। আর কালকে তো সকালবেলায় দই চিড়ে খই এই সমস্ত দিয়ে ব্রেকফাস্ট করতে হবে। সে কালকের নিয়ম কালকে করা যাবে, আমি অত সকাল সকাল উঠতে পারবো না বলে আজকে কিছুটা কাজ সেরে রেখেছি, শুধু ঠাকুরঘরটা মোছা হয়নি। কালকে সকালবেলা ঠাকুরঘর মুছে পুজো দেব। আর আমাদের না মাঘ মাসে মূলো খেতে নেই, এই পৌষ সংক্রান্তির দিন লাস্ট মূলো খাওয়া। কালকে বিকেলবেলায় মূলো এনে দিয়েছে, এই মূলো ঘন্ট রান্না করব। আর কি করব, আর পেঁয়াজকলি আছে, পেঁয়াজকলি আলু ভাজবো। আগের দিনের একটু ডাল রয়েছে, ডাল করতে হবে না, এই দিয়ে দুপুর কাটুক। নাহলে টানা এতগুলো কাজ করেছি তো, এবারে আর হাতে পায়ে জোর পাচ্ছি না ভাই, মনে হচ্ছে বডিটা বিছানায় টান টান করে ফেলে রাখি, নাহলে রোদে গিয়ে বসি। আজকে যা সুন্দর রোদ উঠেছে না, আজকে কেন এই 4-5 দিন টানা খুব ভালো রোদ্দুর উঠছে, কিন্তু এই হোটেল চালাতে গিয়ে আমি আর রোদ পিঠে নিতে পারছি না গো, ভিটামিন ডি এর অভাব দেখা দিচ্ছে আমার শরীরে। চলুন হ্যাঁ, এই ফুড প্রসেসরটা বের করব, মূলোর খোসা ছাড়িয়ে এগুলো গ্রেট করে নিই, ঝটপট রান্না হয়ে যাবে। আজকে আর বড়ি দিয়ে করব না, এর আগে বড়ি দিয়ে 2-3 বার খেয়েছি। আজকে একটু চিংড়ি মাছ দেবো মূলো ঘন্টর মধ্যে। আপনারাও বলবেন আপনাদের কাদের কাদের এই নিয়ম রয়েছে যে পৌষ মাসে মূলো খেলে একদম আঁতুর ওঠার মতন ঘর দুয়ার পরিষ্কার করতে হয়, ধুয়ে মুছে একদম নিগড়ে নিতে হয়।
এক একটা পরিবারের এক একটা নিয়ম থাকে না। অনেকে তো এই পৌষ মাসের শেষে মা কালীকে মূলো দিয়ে পুজো দেয়, কারণ পৌষের শীত চলে গেলে মূলোর মধ্যে শাল হয়ে যাবে। কি বলে শাল মানে বুঝতে পারছেন তো, খোসা খোসা ব্যাপারটা হয়ে যাবে, তখন আর মূলো মুখে দেওয়া যাবে না। ওই জন্য মা কালীকে নিবেদন করার পরে অনেকে মূলো খাওয়া বন্ধ করে দেয়। জুতোটাকে ধুয়ে এরকম উল্টে রেখেছিলাম, জলটা ঝরে গেলে পায়ে দিতে পারবো। মোজা পরলাম না, এখন জলের অনেক কাজ রয়েছে জানো তো, টুকটাক টুকটাক যা কাজ চোখে পড়বে কালকে সকালে উঠে করতে হবে না, সেই সমস্ত কাজগুলো করে ফেলি বলো। চলো। পাশের বাড়ির বিড়ালটা সেই সকাল থেকে কেঁদে যাচ্ছে, আর বিড়ালের কান্নার আওয়াজটা না পুরো মানুষের কান্নার আওয়াজের মতো শুনতে লাগে, তাই না? খুব কানে লাগছে। কালকে আমার পুপু সন্ধেবেলায় ম্যাগি বানাতে এসছে, ম্যাগি ট্যাগি বানিয়ে নিয়ে গিয়ে বলে কি, মা আমাদের কিচেনের চিমনিটা খারাপ হয়ে গেছে, চলছে না। আমি কি বলিস রে? বলে চলো দেখবে চলো, আমি তারা পরে যাব, কম্বলের ভেতর থেকে বেরোতে ইচ্ছা করছে না। তারপরে রাত্রিবেলা আমি চালিয়ে দেখি ও মা ঠিক চলছে, লাইটটা খারাপ হয়ে গেছে বুঝেছেন, এই যে চিমনির লাইটটা খারাপ হয়ে গেছে, কিন্তু এমনি চলছে। দেখে আসি বিড়ালটা এত ম্যাও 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 করে কাঁদছে কেন? কি হয়েছে? কোন শখ উঠে গেছে আবার? সকাল থেকে ম্যাও ম্যাও করে কেঁদে যাচ্ছিস? এই যে এ কাঁদছে, এই এক জায়গাতেই বসে রয়েছে জানো, ছেলে বিড়াল। সব মানুষ ভালো, কিন্তু তাদের ভেতরে যে সারাদিনের রাগ, না পাওয়ার যে একটা কষ্ট, সেগুলো কোথায় এসে ঢালবে? কমেন্ট বক্সে এসে ঢেলে দিয়ে চলে যায়। ঠিক আছে, ভালো থাকা নিয়ে কথা, সে অন্যকে দুঃখ দিয়ে পারেন কিংবা অন্যকে হাসিয়ে পারেন, যে যেভাবে ভালো থাকতে পারে আর কি। বাপরে বাপ, এটা বের করে নি, হাত থেকে পড়ে গেলেই একদম দাবা দাবা। কি হলো?
চলুন বন্ধু, চিংড়ি মাছ দিয়ে মূলো ঘন্ট কীভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তেলের মধ্যে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে তুলে নিতে হবে। যতক্ষণে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি অনেকগুলো কাঁচা লঙ্কা চিড়ে ওই গ্রেট করা মূলোর মধ্যে দিয়ে নিচ্ছি। একটুখানি ঝাল ঝাল হলে মূলো ঘন্ট খেতে ভালো লাগে। তা চিংড়ি মাছ ভাজার পরে কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল তার মধ্যে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে আগে থেকে ফ্রুট প্রসেসরে গ্রেট করে রাখা এই মূলোটা দিয়ে পরিমাণ মতন লবণ, হলুদ, অল্প একটুখানি চিনি সব দিয়ে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। এর মধ্যে আলাদা কোনো রকম মশলা পড়বে না, শুধুমাত্র মূলোটা ভালো হওয়া চাই। আর আপনারা পারলে এরকম লাল লাল রাঙা মূলো বাজার থেকে কিনে আনবেন। এই মূলো না একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। তা মূলোর জল একদম শুকিয়ে গেলে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ আর এখানে ধনেপাতা কুচিয়ে রেখেছি। মূলো ঘন্টর মধ্যে ধনেপাতা মাস্ট, তাই বেশ অনেকটা কুচনো ধনেপাতা মূলো ঘন্টর ওপরে ছিটিয়ে জঙ্গল বানিয়ে দিয়েছি।
মূলো ঘন্ট হতে একটু সময় লাগে। যদি জলটা চিপড়ে ফেলে দিয়ে রান্না করতাম তাহলে এতক্ষণে রান্না কমপ্লিট হয়ে যেত, কিন্তু জল ফেলে দিলে যে মূলো মূলো গন্ধটা সেটাই বেরিয়ে যাবে। একদম শুকনো শুকনো করে নামাবো। কতটা দিয়েছিলাম বলুন তো কড়াইয়ের মধ্যে, মজতে মজতে এইটুকু হয়ে গেল। আর আজকে সেই কি বলে ঠাকুর ঘরের সিঁড়ি থেকে একদম নিচের ঘরের সিঁড়ি পর্যন্ত ওরকম হামাগুড়ি দিয়ে দিয়ে মুছেছি, তো কোমরটা টান লাগছে। খেয়ে দিয়ে একটু শোবো। যেদিন পুরো ঘর বাড়ি মুছতে হয় না সেদিন ক্লান্ত হয়ে যাই। ওই জন্য দেখবেন আমি শুক্রবারে কোনো ভিডিও করি না। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে মোছামুছি ঝাড়াঝাড়ির কাজগুলো করে ফেলি, তারপরে যা রাঁধলাম বাড়লাম খেয়ে দিয়ে একদম সন্ধে পর্যন্ত বিছানায়। লোক দিয়ে কাজ করালে লোক কখন আসবে না আসবে সেই সময়ের ওপরে আমায় নির্ভর করতে হবে। দুপুরে রান্নাবান্না কমপ্লিট। চিংড়ি মাছ দিয়ে মূলো ঘন্ট দারুণ হয়েছে, দারুণ হয়েছে, একদম লবণ মিষ্টি ঝাল টায় টায় দারুণ। এই হলো পেঁয়াজ কলি আলু ভাজা, আর গতকালকের ডাল, ধনে পাতা দিইনি, তা আজকে একটুখানি ধনে পাতা ছিটিয়ে টকবক করে ফুটিয়েছি। ওকে চলো পুপু ভাত খাবি?
খাবো, ভাত খাবো, বহুত খিদা পেয়েছে, মারাত্মক খিদা পেয়েছে।
দেখ দেখেছিস মারাত্মক নাকি খিদা পেয়েছে। খিদাটা কি করে চেপেছিলি রে?
ওটাই তো।
সাধনা
বাবাই কিরকম আস্তে আস্তে কথা বলছে জানো?
কেন? Good evening. বিকেলের পর থেকেই তো জানেন আমাকে জম শীতে ধরে। এবার থেকে ইভিনিং বলবো না, বলবো জম শীত, ভেবে নেবেন। এই যে কম্বলের ভেতর থেকেই কথা বলছি। দুপুরে খেয়ে দিয়ে সেই যে পাটা কম্বলের ভেতরে ঢুকাই, আর বেরোনোর ক্ষমতা থাকে না। এতক্ষণ দেখছিলাম ওই একটা হিন্দি সিনেমা সড়ক সে সুন্দর, মিঠুন চক্রবর্তী, পদ্মিনী কলাপুরি, জিতেন্দ্র, তারপরে জয়াপ্রদা, খুব ভালো সিনেমা। অনেক ছোটোবেলায় দেখেছিলাম, তখন বুঝতে পারিনি, এখন দেখছিলাম বেশ ভালোই লাগছে। আর ইন্দ্র তো দুপুরে খেতে আসেনি, বললাম না টেন্ডার নিয়ে একটু ব্যস্ত রয়েছে, সেই সমস্ত করতে করতে বাড়ি ফিরলো। কটার সময় ফিরলো রে? 5:30টার সময়। এখন 7টা মতো বাজে। তাই এসে আর ভাত খাইনি। দুপুরের যা ভাত তরকারি রয়েছে তা দিয়ে ইন্দ্রর হয়ে যাবে। আর আমি পুপু মোমো অর্ডার করলাম, কদিন ধরেই না।
কিন্তু রাতে আমরা খাবো।
হ্যাঁ রাতে খাবো তো, ভাত আছে প্রচুর, হাঁড়ি ধরা ভাত। ফড়িংয়ের চিকেন আনতে বললাম, এনে দিল না তো।
আরে দিয়ে যাবে।
সে যাই হোক, বুঝেছেন, একটা খাওয়ার অর্ডার দেওয়া হয়েছে, সেটা আসবে, রাতে যে খাবো সেই কথাও কানে দিয়ে গেল। মানুষ মরেও শান্তি পাবে না গো, এদের রান্না বান্না খাওয়ানোর জোগাড় করে দিয়ে তারপরে মরতে হবে। তো চলুন, হ্যাঁ, জোম্যাটো থেকে এই কি মোমো অর্ডার দিয়েছে। কদিন ধরেই বাইরের খাবার খেতে মন চাইছিল, বাইরে তো বেরোতে পারছি না বাবা, বেরোবো কী করে বাবা, তা ওটা খাবো, আসুক। কাকে শিয়ানা বলছিস? মানে ব্লিঙ্কিটে এই 100 টাকা 200 টাকার জিনিস এটা আমি নিলাম, এবারে জোম্যাটো থেকে যেটা আসবে কোটি টাকার জিনিস সেটা তুমি নাও মা, নিলেই তো তোমাকে বিল পেমেন্ট করতে হবে। মা অত বোকা না রে।
কত বড় একটা এসছে দেখো।
কি এটা? এটা দিয়ে এখন বানাতে হবে, স্যুপ বানিয়ে তারপর খাবি।
হ্যাঁ এ না গেম খেলবে ধরো।
এই দেখুন একটা নর স্যুপ অর্ডার দিয়েছে, আর শীতে কেক বানাবো, একটা ভ্যানিলা এসেন্স এসছে, আর ওই সরা পিঠে খাবো, জানেন তো, সরা পিঠেটা একটুখানি ফুলো ফুলো বানানোর জন্য বেকিং পাউডারের দরকার। একটা সেকেন্ড না কিছু রাখতে পারছি না, ছো মেরে নিয়ে পালাচ্ছে। আর এই যে এখন ব্লিঙ্কিটের প্যাকেট মানে কোনো কিছু খেলার ব্যবস্থা রয়েছে, তাও ভালো।
এখন
যা দেখাবি অনেক দর্শক সেটা দেখবে না, আগেই বলবে বিছানার মধ্যে এই সমস্ত রেখে খাচ্ছ। হ্যাঁ আমরা খাচ্ছি
নিচে বহুত ঠান্ডা, তারা পেপার আনি, পেপার আনি।
জানিয়ে। ঠিক আছে, পরে দেবো মা, পরে তুমি আমার আঙুলটা চাটবে।
যা ভাবো তোরা।
হ্যাঁ
এক পিস তুমি আমার থেকে নিতে পারো, আর এক পিস আমি তোমার থেকে নিতে পারি।
সেটাই হচ্ছে আসল কথা। নে না।
ও ও এটা হচ্ছে শেক ব্যাগ, ঠিক আছে। দেখুন গাইজ, আমরা নতুনত্ব, আমরা মূর্খ, তাই আমরা জানতাম না।
হুম
আমরা কি করব, এই মোমোগুলোকে এখন এর মধ্যে ঢালবো।
হুম
দেখে নিলেন, ঢাললাম।
হুম এবার পেরি পেরি দিতে হবে।
ইয়েস, আরো নিজের মতন মশলাপাতি দিয়ে আসি।
দাঁড়া না। আর এই তো বন্ধু, ঘড়ির কাঁটা 10টার ঘরে। ফড়িংকে খেতে দেবো, ইন্দ্র একটু আগেই বাড়ি আসলো, ওকে আর ডাকছি না, ফোনে কথা বলছে। রাতে ফড়িংয়ের চিকেন এসছে, সেটা সিটি দিয়ে রেখে দিয়েছি। আর আমি পপু সন্ধেবেলায় যা খেলাম, রাতে পেট ভর্তি, আর কিচ্ছু খাবো না। এত ভাত রইল গো, আজকেও এত ভাত থাকবে। ফড়িংকে খেতে দিয়ে নি, হ্যাঁ। এরপরে আমার কাজকর্ম বলতে একটু পরে ওপরের ঘরে যাব, আর ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় বের করে রেখেছি, এগুলো মেলে দেবো, ব্যাস আজকের মতো ইতি। তো আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আমার ফড়িংকে ওই পাশে গেটটা খুলে দিয়েছি, বেরিয়ে গেল।